নবম ও দশম শ্রেণী অনুশীলনী নয় দশমিক এক এর সাত নং এর ক অঙ্কটি আমরা আজকে করার চেষ্টা করব। তাহলে চলো দেখি সাত নং এ কি দেওয়া রয়েছে। সাত নং এ দেওয়া রয়েছে sin A by cosec A plus cos A by sec A equal to one প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা প্রথমে লিখি লেফট হ্যান্ড সাইড লিখি, তারপর দেখি sin A by cosec A plus cos A by sec A equal to, দেখো sin A আমরা sin A লিখলাম, cosec A কে আমরা লিখলাম ওয়ান বাই cosec A মানে sin A plus cos A লিখলাম into one by cosec A মানে cos A, এখন equal to sin A into one by cosec A মানে sin A plus cos A cos A লিখলাম into one by sec A মানে cos A equal to sin square A মানে sin A into sin A equal to হচ্ছে sin square A plus cos A into cos A equal to হচ্ছে cos square A, sin square A plus cos square A equal to one. এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।